প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 26, 27, 28শে নভেম্বর, আসছে আগামী 26, 27, 28শে নভেম্বর, রোজ বুধ ও বৃহস্পতি শুক্রবার, রোজ বুধ ও বৃহস্পতি শুক্রবার ঐতিহাসিক চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঐতিহাসিক চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। উক্ত মাহফিলেই মূল্যবান নসিহত পেশ করবেন বাংলাদেশের 18 কোটি মানুষের পথ দেখানো রাহবার মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আরও মূল্যবান নসিহত পেশ করবেন মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমোনাই, মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখে চরমোনাই। আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ নসিহত আনবেন। আমরা যাচ্ছি, তোমরা চলো, চরমোনাই মাহফিল সফল করো। এলাকায়, পাড়ায়, মহল্লায়, অলিতে গলিতে, জেলায়, উপজেলায়, শাখায়, সকল জায়গায় চরমোনাই মাহফিলের দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি মোহাম্মদ জসিম বিল্লাহ সকল মুজাহিদ দ্বীনি ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।